হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা কবচ নিয়ে হাজির হলাম, একদমই অরিজিনাল রিয়েল। আপনাদের সম্মুখীন যে আমি হাজির হয়ে গেছি। এই কবচটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা বিষ্ণু কবচ। যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা ধারণ করতে পারেন, এই কবচটা খুবই একটা পাওয়ারফুল। আমি যতটুকু পারছি আপনাদের সম্মুখীন জুম করে দেখানোর চেষ্টা করছি। এই কবচের দ্বারায়, এই কবচ যদি যার কাছে থাকবে, সাধারণ মানুষ কোনো জাদু টোনা, বান, সেহের, উল্টা কালাম, নাড়া কালাম, কুফরি কালাম, যে সমস্ত কালাম বলেন না কেন, তার প্রভাবশালী হবে না। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এটা ভোজপত্রের মধ্যে অষ্টগন্ধায় কালির দ্বারায় আপনি এটা অঙ্কিত করবেন। এটা পূর্ণিমা তিথিতে অঙ্কিত করবেন। নিরিবিলি ধূপ আগরবাতি জ্বালিয়ে সাধন ভোজন করে নেবেন। তাবিজটার পান প্রতিষ্ঠা করে নেবেন। তারপরে এটার উপর কবচের মধ্যে এটা ধারণ করে আপনি ব্যবহার করুন। 21 দিনের মধ্যে একটা ফলাফল আপনি দেখতে পাবেন। যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করতে চলেছি। জয় মা কালী, মঙ্গল বাবা। আর আমার অনুমতির জন্য 4টে শেয়ার, একটা লাইক অনুমতি প্রযোজ্য। জয় মা কালী।